বিশিষ্ট নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ইউনূসের প্রথম বাজেট। স্বাভাবিক কারণে সবারই অনেক ধরনের প্রত্যাশা ছিল যে এটা থেকে কে কি পাচ্ছে, কে কি হারাচ্ছে, হিসাব নিকাশ সবকিছু। আমরাও উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করছিলাম যে বাজেটে কি আসে। এখন এটা নিয়ে আসলে কয়েকজন বিশ্লেষকদের সাথে কথাও হয়েছিল যে আমরা একসাথে পর্যালোচনা করে আমরা একটা শো করব যে কে কিভাবে ইফেক্টেড হচ্ছে সেটা তুলে ধরার জন্য। কিন্তু আমি আসলে এটা কখনোই চিন্তা করিনি যে আমি পার্সোনালিও সেটাতে ইফেক্টেড হতে পারি। আমি বলছি যে ইউনূসের যে ট্যাক্সের যে ব্যাপারটা করেছে প্রবাসীদের জন্য সেটা। এখন অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার হলো যেটা, যে আমি জানি না আসলে সরকার কি ভাবছে। ধরেন এই মুহূর্তে ওরা ফরেন রিজার্ভটা কোনোভাবে মেইনটেইন করছে বা এখনো ফরেন রিজার্ভ বলতে কিছু একটা আছে। কারণ হচ্ছে প্রবাসীরা টাকা পাঠাচ্ছে। এখন মানে এত কিছুর পরও দেশে এত রাজনৈতিক অস্থিতিশীলতা, হাবিজাবি, এখন পর্যন্ত এক মাসও হয়নি যে আমি টাকা পাঠানো বন্ধ করেছি। এটা শুধুমাত্র মানে ব্যক্তিগত কারণে না, ব্যবসায়িক কারণেও আমাকে বেশ বড় অ্যামাউন্টের একটা টাকা প্রতি মাসে পাঠাতে হয় এবং সে টাকাটা 7 ফিগারে প্রতি মাসে এবং বছর শেষে সেটা 8 ফিগারে চলে যায় স্বাভাবিকভাবেই। এখন প্রশ্ন হলো যে ইউনূস যে সিস্টেমটা করলো যে আমাদেরকে ট্যাক্স দিতে হবে এবং 30% পর্যন্ত। তার মানে আমি যদি আমার কষ্টার্জিত টাকা, যেটা এখানে আমি অলরেডি 30% 40% ট্যাক্স দিয়ে আমি টাকাটা নিচ্ছি, আমি টাকাটা দেশে পাঠাচ্ছি। সেখানে যেখানে আওয়ামী লীগ সরকার আমাকে 100 টাকা পাঠালে সেটাতে আরও 2.5 টাকা যোগ করত। আমি যাকে টাকাটা পাঠাতাম সে মানে টাকাটার সাথে আরও 102 টাকা 50 পয়সা পেত। সেখানে এখন আমি যদি টাকা পাঠাতে চাই, সেখানে হচ্ছে যে আমাকে 100 টাকা থেকে 30 টাকা চলে যাবে। কারণ আমি হায়ার যে ব্র্যাকেট ওরা তৈরি করেছে, মানে মাসে যদি আপনার একটা সার্টেন অ্যামাউন্টের বেশি হয়, 7 ফিগারে গেলে, তখন আপনাকে সেটা দিতে হবে। সো আনফরচুনেটলি আমি সেই হায়ার ব্র্যাকেটেই পড়ে গিয়েছি। এখন আমি আসলে জানি না এই বিষয়টা আমরা কিভাবে হ্যান্ডেল করব। কারণ এত কিছুর পরেও আমি দেশে টাকা পাঠানো বন্ধ করতে চাই না। আবার আমাকে তো ব্যবসা টিকিয়ে রাখতে হবে। সো এই বিষয়টা আমি আসলে ভাবতে পারছি না, আমি জানি না। আমি আশা করি ইউনূসের যে উপদেষ্টা মণ্ডলী আছে এদের কিছু একটা বোধোদয় হবে যে আজ হোক কাল হোক কারণ একটা সিস্টেম আপনি তৈরি করলে, এখন ধরেন আচ্ছা আমি একটা বিকল্প মার্কেটের যদি খোঁজ করি, এখন বিকল্প মার্কেটে যদি যাই, আমি মুভ করি, এত পরিমাণ লস তো আমার পক্ষে ক্যারি করা সম্ভব না। এখন আমি যদি বিকল্প মার্কেটে যাই, আমি যদি সেটা ধরেন ইন্ডিয়াতে নিয়ে যাই বা শ্রীলঙ্কাতে নিয়ে যাই বা নেপালে নিয়ে যাই, আমি যদি ওখানে কাজ করাতে শুরু করি, সেক্ষেত্রে কিন্তু আমাকে এই বাড়তি টাকাটা খরচ করতে হচ্ছে না। এখন আমি এই টাকাটা কেন দিব? ইউনূস যেন যাচ্ছে তাই কিছু করতে পারে, এই জন্য আমি টাকাটা দিব? নাকি আমি আসলে অপেক্ষা করব যে দেশের কোনো পরিবর্তন হবে এবং সেই পর্যন্ত তারপরে আমরা সিদ্ধান্ত নেব যে আসলে আমরা ইউনূসকে টাকা দিব কি দিব না। কারণ এটা স্বাভাবিক কোনো সংখ্যা না। আপনি এত কষ্ট করে বিদেশে ১০০ টাকা রোজগার করে পাঠাচ্ছেন, সেখান থেকে ৩০ টাকাই নিয়ে নেবে। এটা আমি জানি না এটা কিভাবে ওরা ভাবছে যে মানুষ কি এতটাই নির্বোধ? মানে আপনি ট্যাক্স করতে পারেন যে হ্যাঁ, যারা বিদেশে টাকা পাঠাচ্ছে তাদেরকে আপনি ট্যাক্স করতে পারেন যে আপনি ১০০ টাকা পাঠাইতে গেলে আপনি ৩০ টাকা, এটা যেটা ছিল বোধহয় আগেও। কিন্তু আমি দেশে টাকা পাঠাবো, আমার কষ্টার্জিত টাকা, সেটাতে কেন আপনাকে ট্যাক্স বসাতে হবে? আমি জানি না দুনিয়ার আর কোথাও এরকম নিয়ম আছে কিনা। যেমন কানাডাতে আপনার যদি কোনো ফরেন ইনকাম থাকে বা বাইরে থেকে কোনো ইনকাম নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো ট্যাক্স দিতে হয় না। সো আমি জানি না এই অর্থনীতিবিদ, বিশিষ্ট অর্থনীতিবিদ ইউনূস সাহেব, তার নোবেল, তার সোশ্যাল বিজনেস, তার ক্ষুদ্র ঋণ, এত এত কিছু দিয়ে এখন এই যে পরিস্থিতিটা তৈরি করলো, এটা শুধুমাত্র নিজের পায়ে নিজে কুড়াল মারা বলে না, এটা হচ্ছে পুরো দেশের পায়ে আসলে কুড়াল মারা। কারণ ইউনূসের তো কিছু আসবে যাবে না। তো যাই হোক, ভাবলাম যে এই বিষয়ে আসলে আমি দীর্ঘ আলোচনায় যাওয়ার আগে বাজেট নিয়ে যে বিষয়টা আমাদের প্রবাসীদেরকে সরাসরি ইফেক্ট করছে, এখন করবে, সেটা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। ধন্যবাদ।